আল্লাহ কোনো কাজের মূল্য দেওয়ার ক্ষেত্রে কতটা সূক্ষ্মতম। ওয়ালা ইয়াতাউনা মাউতিআন। আল্লাহ বলেন, একজন বিশ্বাসী যখন ভালো কাজ করে তার প্রতিটি পদক্ষেপের বিনিময়ে তার জন্য সওয়াব লেখা হয়। আমরা এখানে নামাজ পড়তে এসেছি, আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের নামাজের জন্য আমাদের পুরস্কৃত করেন, কিন্তু আমরা জানি না যে নামাজে আসার জন্য আমরা যখন গাড়ির ইঞ্জিন স্টার্ট নিচ্ছিলাম আল্লাহ আমাদের জন্য সওয়াব লিখছিলেন। আমরা যখন গাড়ি চালাচ্ছিলাম তখনও তিনি সওয়াব লিখছিলেন। চাকার প্রতিটি ঘূর্ণয়নের বিনিময়ে আল্লাহ সওয়াব লিখছিলেন। ডিজেল এবং গ্যাসোলিন কেনার জন্য আমরা যত টাকা খরচ করেছি তার জন্য আল্লাহ সওয়াব লিখছিলেন। মসজিদে আসার সময় যখন উজু করার জন্য যাচ্ছিলাম প্রতিটি পদক্ষেপের জন্য আল্লাহ সওয়াব লিখছিলেন। কিয়ামতের দিন মানুষ শুধু মন্দ কাজ দেখে তাজ্জব হবে না, মানুষ অবাক হয়ে যাবে, ইয়া আল্লাহ, এই সামান্য ভালো কাজটাও আপনি আমার জন্য লিপিবদ্ধ করেছেন। এই হলেন আল্লাহ শাকুরুন হালিম। আল্লাহ আমাকে আপনাকে কি কি দেওয়ার জন্য প্রস্তুত আছেন, সুবহানাল্লাহ। শুধু এই ভাবনাই আমাদের অবাক করে দেয়। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে তার প্রতি কৃতজ্ঞ করে তুলুন, যেন আমরা তার প্রতি শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহ আমাদের কাছে সামান্য যা কিছু চেয়েছেন তা যেন দিতে পারি। তিনি আমাদের কাছ থেকে বেশি কিছু চান না, তিনি আমাদের নিকটে বেশি আশা করেন না। আমরা সামান্য একটুও যদি তাকে প্রদান করি, আল্লাহ তা বহুগুণে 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 বৃদ্ধি করে দেন। দোয়া করি আল্লাহ যেন আমাদের সকল ভালো কাজের সওয়াব বহুগুণে বৃদ্ধি করে দেন এবং তার অনুগ্রহে আমাদেরকে তার জান্নাতে প্রবেশ করতে দেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।